ঈদের দিনে ননদের সাথে চিত্রনায়িকা apu biswas কি কি করছে এবং Abraham khan joy কতটা খুশি হয়েছে, প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। চিত্রনায়িকা apu biswas এই ঈদে Shakib khan এর বাসায় যেতে চাননি চিত্রনায়িকা apu biswas. তার কারণ তার মনের মধ্যে অনেক অভিমান জমেছিল। এই কারণেই অভিমান তুলেছিল যে বুবলি কিছুদিন আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন Shakib khan এর সাথে তার ডিভোর্স হয়নি। শুধু তাই নয়, Shakib khan এবং তার মধ্যে মনোমালিন্য চলছে, কদিন পরে তারা আবারও এক হয়ে যাবে। আর এই সাক্ষাৎকারটি শুনে ইতিমধ্যেই apu biswas অনেক বেশি অভিমান করে বসেছিল নিজের বাসায়। তাই তো ঈদের দিনের শেষ পর্যন্ত Shakib khan এর বাবা মা যখন তাকে ডেকেছে তখন তিনি না থাকতে পেরে অবশেষে Abraham khan joy কে নিয়ে Shakib khan এর বাসায় চলে গেছেন। শুধু তাই নয়, Abraham khan joy এবং apu biswas রাত সাড়ে এগারোটা পর্যন্ত Shakib khan এর বাসায় ছিলেন, তারপর নিজ বাসায় চলে আসেন। এদিকে apu biswas এর ঈদের দিনের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ননদের সাথে বেশ হাসি উজ্জ্বলভাবে দাঁড়িয়ে আছে apu biswas. শুধু তাই নয়, Abraham khan joy এবং তার ফুপি ও তার ফুফাতো বোন একসাথেই দাঁড়িয়ে আছেন, বেশ হাসি উজ্জ্বলভাবেই সময় কাটাচ্ছেন তারা। ফটোগুলো দেখে যেন রীতিমতোই প্রশংসায় ভাসিয়েছে ভক্তবিন্দুরা।